আজকে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা লালু গল্পটি পড়বো আমাদের শহরে তখন শীত পড়েছে হঠাৎ কলেরা দেখা দিলে তখনকার দিনে ওলা ওঠার নামে মানুষে ভয়ে হতজ্ঞান হতো কারও কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকতো না মারা গেলে দাহ করা লোক মেলা দুর্ঘট হতো কিন্তু সে দুর্দিনেও আমাদের ওখানে একজন ছিলেন যার কখনো আপত্তি ছিল না গোপাল খুঁড়ো তার নাম জীবনের ব্রত ছিল মরা পড়ানো কারও অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যেক দিন সংবাদ নিতেন আশা নেই শুনলে খালি পায়ে গামছা কাঁধে তিন ঘন্টা দুই পূর্বেই সেখানে গিয়ে উপস্থিত হতেন আমরা জনা কয়েক ছিলাম তার চেলা মুখ ভার করে হেসে বলতেন ওরে আজ রাত্রিটা একটু সতর্ক থাকিস ডাকলে যেন সারা পায় রাজদারে শ্মশানে চ শাস্ত্র বাক্য মনে আছে তো আগে আছে বই কি আপনি ডাক দিলেই গামছা সমেত বেরিয়ে পড়ব বেশ বেশ এই তো চাই এর চেয়ে পূর্ণকর্ম সংসারে নেই আমাদের দরের মধ্যে ছিল লালুও একজন ঠিকাদারির কাজে বাইরে না গেলে সে কখনো না বলতো না সেদিন সন্ধ্যেবেলা বিষণ্ন মুখে খুঁড়ে এসে বললেন বিষ্ণু পণ্ডিতের পরিবারটা বুঝি রক্ষে পেলে না সবাই চমকে উঠলাম অতি গরিব বিষ্ণু ভট্টাচার্যের কাছে বাংলা স্কুলে আমরা ছোটবেলায় পড়েছিলাম নিজে সে চিররুগ্ন এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল জগতে আপনার বলতে কেউ নেই তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি রাত্রি আন্দাজ আটটা দড়ির খাটে বিছানা সমেত পণ্ডিত আমরা ঘর থেকে ওঠানে নামালাম পণ্ডিত মশাই ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন সংসারে কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবনে ভোলা যায় না মৃতদেহ তোলবার সময় পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন আমি সঙ্গে না গেলে মুখাগ্নির কি হবে কেউ কিছু বলবার আগেই লালু বলে উঠল ও কাজটা আমি করবো পণ্ডিত মশাই আপনি আমাদের গুরু সেই সম্পর্কে উনি আমাদের মা আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব বাংলা স্কুল মিনিট পাঁচেকের পথ হাঁপাতে হাঁপাতে সেটুকু আসতেও তার আধ ঘন্টার বেশি সময় লাগত পণ্ডিত মশাই একটু চুপ করে থেকে বললেন নিয়ে যাওয়ার সময় ওর মাথায় একটু সিঁদুর পরিয়ে লালু নিশ্চয় দেব পণ্ডিত মশাই নিশ্চয়ই দেব বলে এক লাফে সে ঘরে ঢুকে কৌটো বার করে আনলো এবং যত সিঁদুর ছিল সমস্তটা মাথায় ঢেলে দিলে হরিবল দিয়ে আমরা গৃহ হতে গৃহিণীর নির্মিত দেহ চিরদিনের মতো বার করে নিয়ে এলাম পণ্ডিত মশাই খোলা দরজায় চৌকাঠে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন গঙ্গার তীরে শ্মশান অনেক দূর প্রায় ক্রোশ দিনে সেখানে পৌঁছে যখন আমরা সব নামালাম তখন রাত দুটো লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল কেউ কেউ যেখানে সেখানে শ্রান্তিতে চিত হয়ে শুয়ে পড়ল শুক্লা দ্বাদশীর পরিস্ফুট শোনায় বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়ায় জলে ঢেউ উঠেছে তার কোনো কোনোটা লালুর পায়ে প্রায় নিচে পর্যন্ত আছাড় খেয়ে খেয়ে পড়ছে শহর থেকে গরুর গাড়িতে পোড়াবার কাঠ আসছে কি জানি সে কতক্ষণে পৌঁছাবে আধ দূরে পথের ধারে ডোমদের বাড়ি আসার সময় আমরা তাদের হাঁক দিয়ে এসেছি তাদের আসতেই বা না জানি কত দেরি সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ উঠে প্রবল উত্তরে হাওয়ায় হু হু করে সেটা এপারে ছুটে আসতে লাগলো গোপাল খুঁড়ো সব হয়ে বললেন লক্ষণ ভালো ঠেকছে না রে বৃষ্টি হতে পারে এই শীতে জলে ভিজলে আর রক্ষে থাকবে না কাছে আশ্রয়ও কোথাও নেই একটা বড় গাছ পর্যন্তও না কতকটা দূরে ঠাকুরবাড়ির আমবাগানে মালিদের ঘর আছে বটে কিন্তু অতখানি ছোটো তা সহজ নয় দেখতে দেখতে আকাশ গেল ছেয়ে চাঁদের আলো ডুবলো অন্ধকারে ওপার থেকে বৃষ্টি ধারা শোঁশো শব্দ এলো কানে ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠল আগাম দুদাস ফোঁটা সকলের গায়ে এসে পড়লো তীরের মতো কি করি কি করি ভাবতে ভাবতেই মুষল ধারায় বৃষ্টি নেমে এলো মরা রইল পড়ে প্রাণ বাঁচাতে যে কে কোথায় ছুট দিলে তার ঠিক ঠিকানা নেই জল থামলে ঘন্টা খানেক পরে একে একে সবাই ফিরে এলাম মেঘ গেছে কেটে চাঁদের আলো ফুটেছে দিনের মতো ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে গারোয়ান কাঠ ও সব দাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাওয়ার উদ্যোগ করছে কিন্তু ডোমেদের দেখা নেই গোপাল ঘোড়ো বললেন ও বেটারাও ওই রকম শীতে ঘর থেকে বেরোতে চায় না মনি বললে কিন্তু লালু এখনও ফিরল না কেন সে যে বলছিল মুখে আগুন দেবে ভয়ে বাড়ি পালালো না তো খুঁড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন ওটা ওই রকম যদি এতই ভয় মরা ছুঁয়ে বসতে গেলি কেন আমি হলে বজ্রাঘাত হলেও মরা ছেড়ে যেতাম না ছেড়ে গেলে কি হয় খুঁড়ো কি হয় কত কি শ্মশান ভূমি কি না শ্মশানে একলা বসে থাকতে আপনার ভয় করতো না ভয় আমার অন্তত হাজারটা মরা পুড়িয়েছি জানিস এরপরে পরে মনি আর কথা কইতে পারলে না কারণ সত্যি এই গর্ব করা সাজে শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল। খুরো তার একটা তুলে নিয়ে বললেন আমি চুলোটা কেটে ফেলি তোরা হাতাহাতি করে কাঠগুলো নিচে নামিয়ে ফেল খুরো চুলো কাটছেন আমরা কাঠ নামিয়ে আনছি নরু বললে আচ্ছা মরাটা ফুলে যেন দুগুণ হয়েছে না খুঁড়ো কোনো দিকে না তাকিয়ে জবাব দিলে ফুলবে না লেপ কাঁথা সব জলে ভিজেছে যে কিন্তু তুলো জলে ভিজলে তো চুপসে ছোট হয়ে যাবে খুঁড়ো ফুলবে না তো খুঁড়ো রাগ করে উঠলেন তোর ভারী বুদ্ধি যা করছিস কর বয়া প্রায় শেষ হয়ে এলো নরুর দৃষ্টি ছিল বরাবর খাটের প্রতি হঠাৎ সে থমকে দাঁড়িয়ে বললো খুঁড়ো উঠল, হাতের কাজ শেষ হয়েছিল কোদালটা ছুঁড়ে দিয়ে বললেন তোর মতো ভিতু মানুষ আমি কখনো তো দেখিনি নরু তুই আসিস কেন এসব কাজে যা বাকি কাঠগুলো আন আমি চিতাটা সাজিয়ে ফেলি গা ধাকো থাকার আবার মিনিট দুই গেল এবার মনি হঠাৎ চমকে ওঠে পাঁচ সাত পা পিছিয়ে দাঁড়িয়ে সব হয়ে বলল না খুঁড়ো গতি ভালো ঠেকছে না সত্যি মরাটা যেন নড়ে উঠল খুড়ো এবার হা হা করে হেসে বললেন ছোঁড়ার দল তোরা ভয় দেখাবি আমাকে যে হাজারের উপর মরা পুড়িয়েছে তাকে নুরু বললে ওই দেখুন আবার নড়ছে খুঁড়ো বললে হ্যাঁ নড়ছে ভূত হয়ে তোকে খাবে বলে মুখের কথাটা তার শেষ হলো না অকস্মাত লেপ কাঁথা জড়ানো মরা হাঁটু গেড়ে খাটের উপরে বসে ভয়ঙ্কর বিশ্রী গলায় চেঁচি উঠল না না নুরু না গোপালকে খাব ওরে বাবা রে আমরা সবাই মারলাম ঊর্ধ্বশ্বাসে তোর গোপাল খুঁড়োর সম্মুখে ছিল কাঠের স্তূপ তিনি উপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে গিয়ে পড়লেন গঙ্গার জলে সেই কনকনে ঠান্ডায় এক বুক জলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন বাবা গো গেছি গো ভূতে খেয়ে ফেলল গো রাম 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 এদিকে সেই ভূত তখন মুখে ঢাকা ফেলে দিয়ে চেঁচাতে লাগলো ওরে নির্মল ওরে মনি ওরে নরু পালাস নেড়ে আমি লালু ফিরেই ফিরে লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছালো নিজেদের নির্বুদ্ধিতায় অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম গোপাল খুঁড়ো শীতে কাঁপতে কাঁপতে ডাঙায় উঠলেন লালু তার পায়ে ধুলো নিয়ে সলজ্জে বলল সবাই জলের ভয়ে পালালো কিন্তু আমি মরা ছেড়ে যেতে পারলাম না তাই লেপের মধ্যে ঢুকে পড়েছিলাম খুঁড়ো বললেন বেশ করেছিলে বাবা খাসা বুদ্ধি করেছিলে এখন যাও ভালো করে গঙ্গা মাটি মেখে চান করোগে এমন শয়তান ছেলে আমি আমার জন্মে দেখিনি তিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন বুঝলেন এত বড় ভয় শূন্যতা তার পক্ষেও অসম্ভব এই রাতে একাকি শ্মশানে কলেরার মরা কলেরার বিছানা এসব সে গ্রাহ্যই করলে না মুখে আগুন দেবার কথায় খুঁড়ো আপত্তি করলেন না সে হবে না ওর মা শুনতে পেলে আর আমার মুখ দেখবেন না সব দাহ সমাদা হলো আমরা গঙ্গায় স্নান সেরে যখন বাড়ি ফিরলাম তখন সেই মাত্র সূর্যোদয় হয়েছে